বিইউপি ভর্তি পরীক্ষা ইউনিট FASS 2024-25, বিষয় বাংলা। বিহ্বল শব্দের শুদ্ধ উচ্চারণ বানান কোনটি? সঠিক উত্তর গ, বিহ্বল। যা সংগৃহীত হচ্ছে বা সঞ্চিত হচ্ছে এক কথায় বাক্যটিকে কি বলা হয়? সঠিক উত্তর উপচীয়মান। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে ডাক ও খনার বচন কোন যুগের সাহিত্যিক নিদর্শন? প্রাচীন যুগ। মাঝে মাঝে মানবপ্রেমের কথাও তারা বলে, কিন্তু তাতে নেশা ধরে না, কোন গল্পের অংশ? এটা হচ্ছে পুরনো সিলেবাস থেকে জীবন ও বৃক্ষ। কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমার পথ প্রবন্ধে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, 82 সংখ্যাটির শুদ্ধ পূরণবাচক রূপ কোনটি? দ্বিশীতিতম, দশীতিতম। পরবর্তী প্রশ্ন, কাঁচা মিঠা, কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? প্রাগৈতিহাসিক। কাজী মোতাহার হোসেন এর মতে ড্যাশ ই পৃথিবীর অগ্রযাত্রার অন্যতম চালিকা শক্তি। ভুলই পৃথিবীর অগ্রযাত্রার অন্যতম চালিকা শক্তি। এটা হচ্ছে পুরনো সিলেবাস থেকে। আরেকটা পুরনো সিলেবাস থেকে এসেছে যে নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় কবিতার শেষ লাইন কোনটি? দিবে ডাক জাগো বাহে কণ্ঠে সবাই। পরবর্তী প্রশ্ন, সম্মার্জনা শব্দের অর্থ কী? ঘষে মেজে পরিষ্কার করা। কি দ্বারা জীবনবোধ ও মূল্যবোধে অন্তর পরিপূর্ণ হয়? সাহিত্য শিল্পকলায়। কাঁচি কোন ধরনের শব্দ? এটা তুর্কি শব্দ। সেই অস্ত্র কবিতায় কোন চরণ দ্বারা হাহাকারের অবসান বোঝানো হয়েছে? ফসলের মাঠে আগুন জ্বলবে না। এটাও পুরনো সিলেবাস থেকে। নিচের কোনটি অঘোষ অল্প প্রাণ ধ্বনি? সঠিক উত্তর চ। পরবর্তী প্রশ্ন, মেছো শব্দের প্রকৃতি কি? সঠিক উত্তর ঘ, মাছ যোগ উয়া ও। নিচের কোন চিরায়ত সাহিত্যের অনুবাদ যতীন্দ্রনাথ সেনগুপ্ত এর নয়? Julius Caesar. এওগণ শব্দের অর্থ কী? সধবা নারী। আহ্বান গল্পের কথকের গরমের ছুটি হয়েছিল কোন মাসে? জ্যৈষ্ঠ মাসে। এভাবে মৃত্যুবরণ করে কি লাভ হবে? বায়ান্নর দিনগুলি রচনায় উক্তিটি কার? উক্তিটি সিভিল সার্জনের।